বন্দে মাতরম, তোমরা ফার্স্ট হয়েছো না?
আমাদের স্যারের জন্য অজস্র ধন্যবাদ।
মন দে উড়াল, তোমরা সেকেন্ড হয়েছো। আচ্ছা,
আমি দাঁতি
ফার্স্ট হয়েছিলে আফরিন সুলতানা।
তোমরা খেললে না কেন? ও ও আজকে
বিদ্যুৎ চন্দ্র জানাবে দাঁড়াও দাঁড়াও করো, কারণ সম্মানীয় অতিথি
ঠিক আছে, what's up, welcome to my channel banglar cheler vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আবারও চলে আসলাম। আর রাইট now আমরা আছি শালিপুর হাই স্কুল। আর শালিপুর হাই স্কুল মানেই শুধু একটা স্কুল নয়, ওটা হচ্ছে আমাদের স্মৃতি, আবেগ এবং ভালোবাসা। আর সেই স্কুলে এখন আমরা প্রবেশ করছি, প্রায় তিন থেকে চার বছর হয়ে গেল সেই স্কুলে এখন আমরা যাবো, মানে প্রচুর দিন পরে এখন রওনা দিচ্ছি। আমরা স্কুলের মধ্যে প্রবেশ করে গেছি, আর স্কুলের মধ্যে প্রবেশ করে সত্যি একটা অন্যরকম অনুভূতি মানে হচ্ছে আমাদের মনে। কেমন আছেন স্যার? কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ। তো এক্ষুনি কিন্তু আমাদের স্কুলের যে আজকের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠান সেটা কিন্তু শুরু হয়ে যাবে, আর সেটা দেখার অপেক্ষায় আমরা এখন রইলাম। ফাইনালি এখন শুরু হতে চলেছে, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা। আমাদের সেই অতীতের স্কুল শালিপুর হাই স্কুল, সেই স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে যে যে আয়োজন হয়েছে সেই আয়োজনের ক্লিপগুলো আপনাদের আমি দেখাচ্ছি। আর সত্যি মানে খুব অসাধারণ লাগে। এখানে উপস্থিত আমাদের হাড়োয়া থানার বিভিন্ন বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়, তারাই এখন উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করবেন। ফাইনালি শুরু হচ্ছে আমাদের আজকের এই স্কুলের উদ্বোধন অনুষ্ঠান। তো আমাদের প্রথম উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেল, এরপরে কিন্তু আরও অনেক উদ্বোধনী অনুষ্ঠান আছে। এক্ষুনি হয়ে গেল জাতি জাতীয় পতাকা উত্তোলন। আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় ইমতিয়াজ উদ্দিন সাহেব এটা করলো। আর এখন হতে চলেছে আমাদের এই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে পতাকা, সেই পতাকা এখন উত্তোলন হবে। আর সেই পতাকা উত্তোলন করছেন আমাদের স্কুলের একজন সেক্রেটারি মহাশয়।
মশাল প্রজ্বলন করতে চলেছেন আজকের সম্মানিত বিশিষ্ট অতিথি আব্দুল খালেক মোল্লা মহাশয়। ছাত্রছাত্রী সবাইকে বলবো তোমরা করতালি দিয়ে আব্দুল খালেক মোল্লা মহাশয়কে সম্মানিত করো। আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র, ওনাকে আজ আমাদের মধ্যে পেয়ে আমরা সত্যিই গর্বিত। সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে, তখন সাদা পায়রা ওড়ানোর মধ্য দিয়ে আমরা শালিপুর হাই স্কুলের ক্রীড়াময়।
ইতিমধ্যে সবগুলি উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে গেল। এবার শুরু হবে নৃত্য অনুষ্ঠান। আর এই নৃত্য অনুষ্ঠানের মোট পাঁচটি গ্রুপ আছে। এই পাঁচটি গ্রুপের কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, দেখতে থাকুন।
ও সাথী জীবনকে ছুটি দিয়েছি একলা মিশন মন দে উড়া।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আয় আয়, হাসি নিয়ে আয় আয়, হাসি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।
কনক চাপা ধান, আহা চম্পা বরণ ধান, তোমার তরে এক তারাতে বেঁধে নিলেম গান। কনক চাপা ধান, আহা চম্পা বরণ ধান, তোমার তরে এক তারাতে বেঁধে নিলেম গান।
ওয়াও, খুব সুন্দর।
তোমাদের যে তোমাদের যে প্রোগ্রামটা হলো ওটা কি তোমার মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, ফার্স্ট বন্দে মাতরম, আমরা সেকেন্ড।
তা কারা কারা হয়েছে কারা? আচ্ছা, বন্দে মাতরম যে টিমটা ছিল ওটা ফার্স্ট হয়েছে। আর তোমাদের টিমটার নাম কি?
মন দে উড়ান।
মন দেউলাল, তোমার সেকেন্ড হয়েছে।
হ্যাঁ,
আর থার্ড হয়েছে কারা?
থার্ড হচ্ছে কনক চাঁপা।
মনক চাপা, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো। তোমার তোমাদের পারফরমেন্সটা ভালো হয়েছিল, পারফরমেন্সটা খুব ভালো হয়েছে আজকে। তোমাদের পারফরমেন্সের নাম কি ছিল?
বন্দে মাতরম।
বন্দে মাতরম। তোমরা ফার্স্ট হয়েছো না?
হ্যাঁ,
খুব ভালো হয়েছে, বিশেষ করে তোমার পারফরমেন্সটা আমি দেখেছি, খুব ভালো হয়েছে, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা একশো মিটার মানে ছুট ছুট খেলা হবে, সেই ছুট খেলার জন্য এরা রেডি হচ্ছে ছুট দেওয়ার জন্য। আর এখান থেকে পুরো সেই ওই সামনে যেতে হবে, গিয়ে ওখানে যে ফার্স্ট যাবে সেইটি হবে ফার্স্ট। এটা আমরা ছোটবেলা অবশ্যই খেলেছি, এখন আমরা দেখবো এই খেলাটা আর আপনাদেরও একটু দেখাবো, চলুন। তো এখানে কিন্তু এখন শুরু হচ্ছে একশো মিটার রান, এখন শুরু হচ্ছে আবার একটি চারশো মিটার রান। এটা এটা অ্যাকচুয়ালি বড়দের।
করতালি
তোমাদের কি মনে হচ্ছে কি ফার্স্ট হবে, কি মনে হচ্ছে কে?
দাও দাও।
আমি? তা আমি তো আমি তো ছুট দিচ্ছি না, কে বলো ওদের মধ্যে কে ফার্স্ট হবে?
শেষ, অন্তিম অন্তিম পাক।
স্যার আমাদের জন্য, আমরা এক্স স্টুডেন্ট, আমাদের জন্য কি খেলার আয়োজন করেছেন?
চারশো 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 মিটার দৌড়
ছুট খেলা তো আমরা দিতে পারবো না, অন্য কিছু অন্য কিছু হবে না।
কোনো কিছু হয় না।
অন্য কিছু যদি হতো তাহলে আমরা চেষ্টা করতাম। স্যারের সঙ্গে কথা বলি। স্যার কেমন আছেন বলেন? হ্যাঁ ভালো আছি স্যার।
একজন
আমাদের স্যারের জন্য অজস্র ধন্যবাদ।
আজকে আমাদের এই স্যার আর একটা স্যার আছে, ওই স্যারটার আমার নাম জানি না, আমাদের সময় ছিল না, সুমন্ত স্যার।
তোমাদেরকে পুরস্কৃত করবে বিদ্যালয়ের শিক্ষিকা রূপা ব্যানার্জি
ওই স্যার ওই এটা মানে এই স্যার দুটো খুব পরিশ্রম করেছে আজকে। হুম
আর অন্য কেউ পরিশ্রম করছে না?
মহাশয়া।
না, এই যে সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করেছি, মানে আজকে আমাদের ফাইনাল
হ্যাঁ হ্যাঁ হুম
হাততালি দেবে।
নৃত্যানুষ্ঠানটা সুন্দরভাবে তুমি ইউটিউবে ছেড়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
যাতে আমাদের
banglar cheler vlogs আমার চ্যানেলের নাম, আপনারা সবাই দেখবেন, পেয়ে যাবেন, ঠিক আছে।
গ্রুপ ডি ফাইভ সিক্স বালিকা
banglar cheler vlogs,
টোটালটা ভালো করে করেছো।
মেয়েরা যারা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় স্থান অধিকার করেছিল,
banglar cheler vlogs. কিন্তু শুরু হচ্ছে খুবই একটি আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা, musical chair. Oh my god, একজন কিন্তু মানে হার হবেই প্রত্যেকবারে। এই মেয়েটারই কপাল খারাপ, এই মেয়েটা কিন্তু বাদ হয়ে গেল। তোমরা তোমরা খেললে না কেন? তোমরা খেললে না কেন? ও এর পরেরটাই।
আমাদের আজকের খেলা কিন্তু শেষের পথে, মানে এবারে একটি লাস্ট খেলা হবে, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। এই খেলাটার পরে কিন্তু আজকে আমাদের টুর্নামেন্ট মানে খেলাটা ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। তো তুমি কি সেজেছো?
নাইন টেন বালিকাদের শর্ট যারা স্থান অধিকার করেছে, দর্শক কিছুই বোঝা যাচ্ছে না,
অনাথ বুড়ি। আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা কি সেজেছো? তোমরা কি সেজেছো?
আমি একজন শিক্ষক হয়ে
শুধুমাত্র যারা ইভেন্টে অংশগ্রহণ করছে তারাই থাকবে, বাকি সবাই।
ও ছাত্রী, তুমি ছাত্রী? ও আচ্ছা, তোমরা বর বউ সেজেছো? বর বউ।
লিজা ম্যাডাম
আচ্ছা, কতদিন হলো বিয়ে হয়েছে?
একটু মঞ্চে এগিয়ে যাবে।
কতদিন হয়েছে
মনীষা পারভিন স্টেজে দাঁড়াবে, ভিক্টি স্ট্যান্ডে দাঁড়াবে মনীষা পারভিন।
বিয়ে হয়েছে? কতদিন হয়েছে তোমাদের? ও আজকে বিয়ে করেছো, ভালো।
প্রথম হয়েছিল মনীষা পারভিন, তাই না?
তুমি তাহলে লাঠিওয়ালি, লাঠিওয়ালি তাই তো?
বাহ।
আর তুমি হচ্ছে চাষির বউ।
আচ্ছা, আমরা আরো ডেকে নেব
এটা দেখে মনে হচ্ছে এটা ম্যাডাম, এরা পড়াশোনা পারেনি ওই জন্য উঠবোস করাচ্ছে, আর ওরা সব মানে স্টুডেন্ট, মানে এদের এদেরটা খুব ভালো করে মানে পজিশনটা সাজিয়েছে।
মুস্তাক মোর্শেদ মহাশয়কে তোমাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। একটু মাঠটা ক্লিয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আচ্ছা, সবাই দেখুন। তোমার নামটা বলবে? অহিনী সুলতানা, তুমি ক্লাস টিচার। অবশ্যই ক্লাসের কাজ না করলে তার একটু শাস্তি তো অবশ্যই দিতে হবে। ঠিক আছে, তুমি পড়িয়ে যাও। হয়েছিল সিরাজউদ্দিন মোল্লা ও থার্ড হয়েছিল নসিবুল মোল্লা।
তুমি কি সেজেছো? কি এটা এটা কি সেজেছো?
তোমাদেরকে মঞ্চে ডান্স
দাঁতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি সেজেছো?
গ্রুপ বালক বিভাগের
ভূত। ও বাবা, আমাদের তো ভয় লেগে যাচ্ছে।
ইলেভেন টুয়েলভ স্ট্যান্ডে চলে আসবে।
এখন শুরু হবে মানে প্রাইজ বিতরণ অনুষ্ঠান।
নবম দশম শ্রেণীর বালিকা বিভাগের স্পুন রেস ফার্স্ট হয়েছিল আফরিন সুলতানা, সেকেন্ড হয়েছিল রুকসা খাতুন, থার্ড হয়েছিল আরবিন।
তোমাদের সবার কেমন লাগছে প্রাইজ পেয়ে বলো? হ্যাঁ, আর সবাই সবাই
কোনোদিন ভাবিনি যে এরকম পাবো, কারণ আমাদের টিমটা ছিল পুরো খিচুড়ি, তারপরে এখন হচ্ছে পোলাও, বিরিয়ানি, বিরিয়ানিতে এসেছে, বিরিয়ানিতে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
খুব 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 মজা হয়েছে আজকের আমাদের।
আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা সবাই মিলে একটু বলো, তোমরা সবাই মিলে বলো বাংলার ছেলের ব্লগসে সবাই সাবস্ক্রাইব করে দাও, বাংলার ছেলের ব্লগ।
ভাবতেই পারিনি যে মানে
প্রথম হয়েছিল বন্দে মাতরম।
আর তার সাথে সাথে আজকে আমরা এখানেই আমাদের ভিডিও শেষ করছি। আর দেখা হবে নতুন কোনো ব্লগে অন্য কোথাও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে।